বৃষ্টির মধ্যে হঠাৎ যেন প্রচন্ড এক বিকট শব্দ। বাইরে বৃষ্টি হচ্ছিল প্রচন্ড। সেই রাতে সাকিব সাহেবের বাড়ি খারাপ হয়ে গেছিল। সেই শহর থেকে বেশ কিছুটা দূরেই যায়। জনমানবহীন সেই নির্জন রাস্তায় গাড়ি ঠিক করা সম্ভব নয়। চারপাশে গাছের সারি, রাতের বেলা আলো কম, আর প্রচন্ড বৃষ্টি যেন যেন চারপাশ থেকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। কিছুক্ষণ অপেক্ষা করে যখন কেউ আসেনি তখন তিনি সিদ্ধান্ত নিলেন হাঁটতে শুরু করবেন। ভিতরে ভিতরে একটু ভয় লাগছিল, তবে তিনি সাহস হারালেন না। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে রওনা দিলেন সামনের দিকে। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর রাস্তার সামনে সে কিছুটা অদ্ভুত দৃশ্য লক্ষ্য করতে পারলেন। রাস্তার পাশে পুরনো দোতলা বাড়ি। বাড়িটি বেশ ভগ্নদশায় রয়েছে। জানলা দরজা ভাঙা, দেয়ালে শ্যাওলাও জমে গেছে। অথচ আশ্চর্যের বিষয়, বাড়িটিতে মৃদু আলো জমছে। এমন অবস্থায় সাহায্য চাওয়া ছাড়া তার কাছে কোনো উপায় ছিল না। সাকিব শায়েকের সঙ্গে করে বাড়ির দিকে সে কিছুটা এগিয়ে গেল। বাড়ির দরজায় ধাক্কা দিল, ঠক ঠক। এমন সময় এক বৃদ্ধা দরজা খুলেন, মুখে হালকা হাসি নিয়ে বলেন, এসো বাবা, ভিতরে এসো, বাইরে বৃষ্টি হচ্ছে যে, এই রাতে তুমি কোথায় আর যাবা? বৃদ্ধার কথায় এক অদ্ভুত রকম মায়া ছিল। সাকিব সাহেব ভিতরে ঢুকে পড়লেন। ঘরটা বেশ পুরনো ধাঁচের, ফার্নিচার গুলো অনেক পুরনো, দেয়ালে বেশ কিছু ছবি টানানো আছে। মনে হচ্ছে বহু পুরনো একটি পরিবার এই বাড়িতে বসবাস করত। বৃদ্ধা তাকে বসতে বললেন এবং বললেন, তুমি এখানে বসো, আমি চা নিয়ে আসছি। সাকিব সাহেব কৃতজ্ঞতার সাথে বসে পড়লেন। তার শরীর ভেজা, ঠান্ডায় কাঁপছিলেন, কিন্তু বৃদ্ধার আতিথেয়তা তার মনটা একেবারে উষ্ণতা পেল। চারিপাশে বেশ অদ্ভুত লাগছিল, যেন এই বাড়িটিতে অন্যরকমের এক ছোঁয়া আছে। বৃদ্ধা চা এনে তার সামনে রাখলেন। সাকিব সাহেব ধন্যবাদ জানিয়ে চায়ের কাপে চুমুক দিলেন। চা খেতে খেতে হঠাৎ তার নজর পড়লো দেয়ালের ছবিগুলোর দিকে। ছবিগুলোর মানুষগুলো অদ্ভুত রকম ভাবে তাকিয়ে আছে, এক শীতল দৃষ্টি। বিশেষ করে ছোট্ট মেয়ের ছবি তাকে চমকে দিল। মেয়েটির চোখে গভীরতম দুঃখ, এক শূন্যতা রয়েছে। চাপের কাপে চুমুক দিতে দিতে সাকিব সাহেব বৃদ্ধার সাথে কথা বলার চেষ্টা করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি এই বাড়িতে একাই থাকেন? বৃদ্ধা হালকা হেসে বললেন, হ্যাঁ বাবা, আমি এই একাই থাকি এই ভগ্ন বাড়িতে। আমার পরিবার বহু বছর আগে আমাকে ছেড়ে চলে গেছে। সাকিব সাহেব ভাবলেন হয়তো বৃদ্ধার সন্তান বা পরিবারের অন্য সদস্যরা তাকে ছেড়ে চলে গেছে, তিনি একাই পড়ে আছেন। তবে কেমন যেন শীতল অনুভূতি তার চারপাশে ঘিরে ধরছিল। হঠাৎ তার মনে হলো বাড়িটির ভিতরের পরিবেশটা যেন বেশ অস্বাভাবিক রকম ঠান্ডা। কিছুক্ষণ পর বৃদ্ধা সাকিব সাহেব যেন এক অদ্ভুত অনুভূতি লক্ষ্য করলো, যেন আমাদের এখানে অনেকেই আছে কিন্তু কেউ ফিরে যায় না, তুমি কি ফিরতে চাও? এই কথা শুনে সাকিব সাহেব চমকে উঠলেন। তিনি বুঝতে পারলেন কিছু একটা ঠিক নয়। ভয় পেয়ে তিনি উঠতে চেষ্টা করলেন, কিন্তু তার শরীরটা যেন নড়াচড়া করতে চাইছিল না। তার মনে হলো কিছু একটা তাকে বসিয়ে রেখেছে। ঠিক তখনই হালকা হাসির শব্দ শোনা গেল। সেই ছোট্ট মেয়েটির ছবিতে যেন বেশ কিছু একটা নড়ে উঠলো। সাকিব সাহেব আর আতঙ্কিত হয়ে বলেন, তার মানে হলো বাড়িটির প্রতিটি দেয়াল, প্রতিটি ফার্নিচার যেন তাকে লক্ষ্য করছে। তিনি যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, দরজা পর্যন্ত যেতে পারলেন না। হঠাৎ দরজার সামনে সেই ছোট্ট মেয়েটি দাঁড়িয়ে আছে। মেয়েটির চোখ দুটি অস্বাভাবিক রকম জ্বলছে, তার ঠোঁটের কোণে এক শীতল হাসি। মেয়েটি বলল, তুমি চলে যেতে চাও? কিন্তু কেউ কি এই বাড়ি থেকে চলে যেতে পারে? সাকিব সাহেব এবার সত্যি আতঙ্কিত হয়ে উঠলেন। তিনি বুঝতে পারলেন এই বাড়িটি একেবারে স্বাভাবিক নয়। মেয়েটির চোখের দিকে তাকিয়ে তিনি কাঁপতে কাঁপতে পিছিয়ে গেলেন। এমন সময় পিছন থেকে বৃদ্ধা বললেন, আমাদের পরিবারে কখনো কাউকে আর ফেরত যেতে দিই না আমরা। সাকিব সাহেব পিছনে তাকিয়ে বললেন, বৃদ্ধা হাসছেন, কিন্তু তিনি সেই অদ্ভুত রকমের হাসি অন্যরকম। তার শরীরের প্রতিটি লোমকূপ যেন খাড়া হয়ে গেল। সেই প্রাণপণে দরজার দিকে ছুটলেন। দরজা বন্ধ ছিল। তিনি মরিয়া হয়ে দরজা খোলার চেষ্টা করতে লাগলেন। একসময় দরজা খুলে গেল। তিনি বাইরের দিকে দৌড়ে বেরিয়ে এলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, বাইরে বেরিয়ে দেখলেন চারপাশের পরিবেশ একেবারে বদলে গেছে। পুরো রাস্তা ঢেকে গেছে কুয়াশায়। মনে হচ্ছে এক ভূতের দুনিয়ায় এসে পড়েছেন। চারপাশের গাছগুলো যেন পেকে গেছে, তার দিকে তাকিয়ে আছে। তিনি দৌড়াতে দৌড়াতে রাস্তার দিকে এগোতে লাগলেন। কিছুক্ষণ পর একটি লোক রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখলেন। লোকটি তাকে দেখে বলল, আপনি এই বাড়িতে কি করতে গেছিলেন? সাকিব সাহেব ফাঁকা ফাঁকা গলায় বলেন, হ্যাঁ, কিন্তু এই বাড়ি কি সত্যিই অভিশপ্ত? লোকটির গভীর দৃষ্টি নিয়ে বলল, এই বাড়িতে বহু বছর আগে আগুন পুড়ে গেছিল। সেই আগুনে ওই বৃদ্ধা ও ছোট্ট মেয়েটি মারা যায়। তারপর সেই বাড়িটি আজ অব্দি পরিত্যক্ত। প্রতি বছর কেউ যায় না এই বাড়িটিতে, এটি দিনের পর দিন এভাবেই পড়ে থাকে। এই কথা শুনে সাকিব সাহেব পুরোপুরি হতবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারলেন না। তিনি আসলেন যে মৃত লোকজনের বাড়িতে গেছিলেন। তার শরীর ভারী হয়ে উঠলো, মাথা ঝিমঝিম করতে লাগলো। তবে লোকটি বললেন, আপনি ভাগ্যবান, কারণ আপনি ফিরে আসতে পেরেছেন। আর কখনো এই বাড়ির দিকে তাকাবেন না। সেই রাতের পর সাকিব সাহেব আর কখনোই সেই রাস্তায় যাননি। গ্রামের মানুষের অনেকেই বলে সেই বাড়ির কাছে গেলেই হালকা হাসির আওয়াজ শোনা যায়, ছোট্ট মেয়েটির ছায়া দেখা যায় জানলায়। তারা বলে এই বাড়ির আত্মারা আজও তাদের সাথে থাকার চেষ্টা করে, কাউকে খুঁজে বেড়ায় নতুন কাউকে পাওয়ার জন্য।